একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে কি কি গদ্য পদ্য রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করতে। তো শিক্ষার্থীরা একটু দেখো, এটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের বই। তোমরা আশা করি সবাই এই বইটি কিনে নিয়েছো। তো এই বইয়ের মধ্যে আমরা যদি দেখি যে দেখো, খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 28টির মতো আমাদের গদ্য রয়েছে। তো এখানে কি 28টি আমাদেরকে পড়তে হবে? এই 28টিকে আমরা পুরো সবগুলোই পড়বো না, এখানে সবগুলো আমরা পড়বো না, অবশ্যই সবগুলো আমরা পড়বো না। তো যেগুলো যেগুলো আমাদের সিলেবাসে আছে বা আমরা যেগুলো যেগুলো পড়বো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এটা তোমরা পড়বা, ওকে। তারপরে রয়েছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা, এটা তোমরা পড়বা। সাহিত্যের খেলা লিখেছেন প্রমোদ চৌধুরী, এই প্রমোদ চৌধুরীর সাহিত্যের খেলা তোমরা পড়বা। বিলাসী, এটা তোমাদের সিলেবাসে রয়েছে, এটা তোমরা পড়বা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অর্ধাঙ্গী, রোকেয়া সাখাওয়াত হোসেনের। এরপরে তোমরা পড়বা আমাদের কাজী নজরুল ইসলামের যৌবনের গান, এটা তোমরা পড়বা। জীবন বৃক্ষ, মোতাহার হোসেন চৌধুরীর জীবন বৃক্ষটা তোমরা অবশ্যই পড়বা, এটা তোমাদের সিলেবাসে রয়েছে, এটা অবশ্যই তোমরা পড়বা। এছাড়াও তোমরা অবশ্যই এদিক থেকে গন্তব্য কাবুল, এটাও তোমাদের সিলেবাসে আছে, এটা পড়ে নিবা। মাসি পিসি, এটাও পড়বা। টোটাল 12টি, এখানে রয়েছে 28টি, এখান থেকে 12টি তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে, আর বাকিগুলো তোমাদের পড়তে হবে না। যদি সময় থাকে পড়বা, তা না হলে তো সমস্যা নাই, ওকে। এছাড়া আমরা এখানে পড়ব যে কপিল দাস মুর্মুর শেষ কাজ, এটা আমরা পড়ে নিব। এরপরে নেকলেস, গ্রিদা মোফাসা, রেইনকোট, আখতারুজ্জামান ইলিয়াসের। টোটাল যে 12টি আমি দাগিয়ে দিয়েছি, 12টি পড়বা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 12টি। এই 12টি তোমাদের 2027 সালে তোমরা যে পরীক্ষা দিবা, বোর্ড পরীক্ষা দিবা, সেখানে এই 12টি থেকেই প্রশ্ন আসবে, এর বাহির থেকে আসবে না, ওকে। তো এগুলো অবশ্যই পড়ে নিবা। বলবা স্যার আমাদের সিলেবাস, অনেকে সিলেবাস দেয় নাই, কলেজে অবশ্যই সিলেবাস দিবে, দেওয়ার তো কথা, না দিলে স্যাররা বলে দিবে কি কি পড়তে হবে। তো তোমরা অবশ্যই এইখান থেকে এই 12টি একটু দেখে নাও, ভালো করে বুঝে নাও। এখানে এগুলো গুগলও পেয়ে যাবা, আর এগুলো চাইলে ইউটিউবে এগুলোর ভিডিও আছে। তুমি একটা একটা করে, একটা একটা করে ধরে, যেমন বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন, এটা ইউটিউবে সার্চ করো, দেখবে এটা নিয়ে বিভিন্ন টিচারদের লেকচারগুলো পেয়ে যাবা, যেমন সেগুলো সেখান থেকে নোট করো। আশা করি পড়া প্রায় 90% হয়ে যাবে তোমাদের। বই না কিনলেও চলে, যদি বই কিনো অনেক ভালো, অবশ্যই বই কিনতে হবে, এটা আমি সাপোর্ট করি। যাদের সমস্যা তারা হয়তো ইউটিউব বা বিভিন্ন থেকে সোর্স নিয়ে পড়তে হবে। তবে বাংলার ক্ষেত্রে বই কেনাটা বাধ্যতামূলক, বই কিনে কিনে অবশ্যই সেখানে ধরে ধরে পড়তে হবে। এবার আমরা আসি কবিতা কোনগুলো গুরুত্বপূর্ণ বা কোনগুলো কবিতা আমরা পড়ব। দেখো, এখান থেকে আলাওলের ঋতুবর্ণন, মহাকবি আলাওল তার ঋতুবর্ণন কবিতাটা পড়বা। এছাড়াও আমরা বিভীষণের প্রতি মেঘনাদ, খুব আমাদের মেঘনাদ বধ কাব্যের খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্তের এই কবিতাটা অবশ্যই এটা তোমাদের সিলেবাসে আছে, এটা পড়ে নিবা। সোনার তরী, এটাও তোমাদের সিলেবাসে রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে, এটা পড়বা তোমরা অবশ্যই। বিদ্রোহী, কাজী নজরুল ইসলামের কবিতা তোমাদের সিলেবাসে আছে। আমাদের আছে সুচেতনা, জীবনানন্দ দাশের, প্রতিদান জসীমউদ্দিনের, এগুলো আছে। তাহারেই পড়ে মনে, সুফিয়া কামালের কবিতা, বিখ্যাত একটি কবিতা। এছাড়াও আমাদের পদ্মা কবিতাটি রয়েছে ফররুখ আহমেদের। এছাড়া আমরা 18 বছর বয়স, খুবই জনপ্রিয় একটি পাঠক জনপ্রিয় কবিতা সুকান্ত ভট্টাচার্যের, হ্যাঁ, কিশোর কবি যার উপাধি। এছাড়া আমরা শামসুর রহমানের ফেব্রুয়ারি 1969, এটাও তোমাদের সিলেবাসভুক্ত হয়েছে, এটা তোমরা পড়বা। আর এছাড়াও আমাদের আমি কিংবদন্তির কথা বলেছি, রয়েছে প্রত্যাবর্তনের প্রতি লজ্জা। এই যে কয়েকটা দাগাই দিছি, এগুলো তোমাদের সিলেবাসে। তাহলে কয়টা হলো? 12টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা। তাহলে আমরা এখান থেকে গদ্য থেকে 12টা পেলাম, পদ্য থেকে 12টা। পদ্য বলতে কবিতা, কবিতা থেকে আমরা 12টা পেয়েছি, আর আমরা গদ্য থেকে আমরা টোটালি 12টা পেয়েছি, টোটালি 24টা। তোমরা এগুলো পড়ে নিবা। এছাড়াও আমাদের যে সহপাঠটা রয়েছে, তোমরা একটু দেখো, সহপাঠ থেকে একটা নাটক আর একটা উপন্যাস রয়েছে। তো নাটক রয়েছে, তোমরা জানো লাল সালু, সরি, নাটক রয়েছে আমাদের সিরাজউদ্দৌলা, লিখেছেন সিকান্দার আবু জাফরের সিরাজউদ্দৌলা, আর সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালু, এটা রয়েছে তোমাদের এই সহপাঠ এই অংশ থেকে। তো সহপাঠটা খুবই বড়, এখানে উপন্যাস এবং নাটকগুলো, একটা নাটক একটা উপন্যাস রয়েছে, শেষ কথা। তো তোমরা অবশ্যই বই যারা কিনোনি, এই দুইটা বই অবশ্যই কিনে নিবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।